তো hi guys, welcome back to my YouTube channel. তো আজ আমি আপনাদের দেখাবো আন্দামান গোবিন্দনগরের বিচ ভিউ। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন বিচ সাইডের দিকে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন পিছনেই রয়েছে বিচ সাইড। আমি সামনে ক্যামেরা করে ভিডিও বানাচ্ছি, তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর পিছনে কিন্তু এখন কিন্তু বিকেলের টাইম, পিছনে কিন্তু রোদ, সূর্য কিন্তু সূর্য মামা কিন্তু পিছনে চলে যাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকুন। এই জন্য আমার মুখটা একটু হয়তো অতটা হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, ওই জন্য। তো আমি আপাতত বিচ সাইডে চলে এসেছি। এখানে পিছন ক্যামেরা করে আমি আপনাদের দেখাবো আন্দামান হ্যাভলক বিচ, ঠিক আছে। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুনি ভিডিও ছিল। তো আমি কিন্তু বিচ সাইডে কিন্তু একটা নারকেল পেয়েছি, এটা এখন আমি কিচেনে নিয়ে যাবো এবং শেফকে দেবো কাটতে। তো আজকের জন্য এইটুকুনি, টাটা বাই বাই গেস। আমার আপনারা যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু হয়তো আমার একটু অসুবিধা হচ্ছে প্রথম প্রথম কথা বলতে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনারা খালি আমাকে সাপোর্ট করতে থাকুন।